জিকিরের মধ্যে এবার সবচেয়ে বড় জিকির নামাজ, সবচেয়ে বড় জিকির বলা যিকরুল্লাহি আকবার, সুবহানাল্লাহ বলেন। নামাজ কি সবচেয়ে বড় জিকির বলেন? নামাজের নগদ পাঁচটা পুরস্কার, নগদ পাঁচটা পুরস্কার। এক নম্বরে দুয়া আনলিল ওয়াজহে, চেহারাটাকে সুন্দর করে দিবে। বলেন নামাজের এক নম্বর পুরস্কার কি? দুই নম্বর পুরস্কার নূর আনলিল কালবে, হৃদয়টাকে আলোকিত করে দিবে। তিন নম্বর পুরস্কার সাআতান ফিল মাআশ, জীবনটাকে বরকতে বরকতে ভরে দিবে। চার নম্বরে সিহাতান ফিল বদন, শরীরটাকে সুস্থ করে দিবে। পাঁচ নম্বরে মুহাব্বাতান ফি কুলুবিল খালকে, মানুষের হৃদয়ে হৃদয়ে ভালোবাসা দিয়ে দিবে। আপনাদের এই ছোট বাইকরে বাংলাদেশের মানুষ মহাব্বত করেনি? কথা কন, শুধু এখানেই করে না, সারা দুনিয়াত করে, সারা বাংলাদেশে বলে কি সুবহানাল্লাহ বলে কি ভাই? এগুলো হলো বাপের বুজুর্গি, নানার বুজুর্গি। কন আমরার কোনো কামাল নাই, কন আমরার কোনো কি নাই, কোনো কামাল নাই, হুদা ধোকা। আমরা আছি ধোকা, বাপের বুজুর্গি বলেন, বাপের কি নানার বুজুর্গি, দাদার বুজুর্গি। দাদাকে তো আর আমরা দেখি নাই, আমাদের দাদাও বুজুর্গ ছিল নাকি ভাইয়া? বড় ভাই তো দেখেন নাই না, দাদাকে তো দেখেন নাই, আপনি দাদিকে দেখছেন না? রফিক ভাই দাদিকে দেখছেন না? মাশাআল্লাহ। কি ভাই জিকির করবো তো? এবার সবচেয়ে বড় জিকির কি? আবার বলেন সবচেয়ে বড় জিকির কি? এখানে কয় আঙ্গুল, এখানে কয় আঙ্গুল, এ পায়ে কয় আঙ্গুল, এ পায়ে কয় আঙ্গুল, চক্ষু কর্ণ নাসিকা জিহ্বা ত্বক কয়টা? এত পাঁচ কেন? কালিমা, নামাজ, রোজা, হজ, যাকাত, ফজর, জোহর, আসর, মাগরিব, ইশা। সুবহানাল্লাহ বলেন, গণেন ফজর, জোহর, আসর, মাগরিব, ইশা। আবার বলেন, আবার বলেন। মান সাল্লা সালাতাল ফজরে ফাহুয়া ফি জিম্মাতিল্লাহ, ফজরের নামাজে পড়লো যে আল্লাহর জিম্মায় ঢুকলো সে। ফজরের নামাজে পড়লো যে আল্লাহর জিম্মায় ঢুকে গেলে তার আর কিসের পরোয়া? কি হয়? পড়বো ফজর নামাজ। রাকাতা সালাতিল ফজরে খায়রুম মিন মিন হ্যাঁ খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা। রাকাতা সালাতিল ফজরে খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা। ফজরের দু রাকাত নামাজ দুনিয়া দুনিয়ার মধ্যে যা আছে তার চেয়েও দামি। কয় রাকাত নামাজ? তাহলে স্লোগান তোলেন, ফজরের নামাজে পড়লো যে আল্লাহর জিম্মায় ঢুকলো সে। আচ্ছা, যে আল্লাহর জিম্মায় ঢুকলো তার আর অভাব কিসের? সুবহানাল্লাহ কোন। এমপি সাহেবের জিম্মায় কেউ থাকে তো তার বুঝি পেটে ভুক লাগে কেন? তার বুঝি ভাতের অভাব হয়? আরে কথা কয় না। মন্ত্রীর জিম্মায় আছে তার ভাতের অভাব হয় না? কথা কয় না। এবার আর সাজির মালিকের জিম্মায় আছে তার বুঝি ভাতের অভাব হয়? হ্যাঁ, আমগো বাড়ির এখান দিয়া এখান দিয়া ওই যে সুলাইমানের ভাই, সুলাইমান মামা দপ্তরি লোকমান আছে না, লোকমান লোকমান যাইতেছে। আরে তো লোকমানে কইতেছে কত বিল্ডিং রে হইতে আছে, কোন বিল্ডিং হইতেছে নি? এ লোকমান শুনি যে কি কস আব্বা কয়, এ লোকমান কি কস, কত বিল্ডিং হইতে আছে, কত বিল্ডিং হইতেছে। আব্বা কয় ছোটবেলা কি কইতো রে, আরে এত হলান খাইব কতুন। এখন বাড়ির বিল্ডিং উঠেনি, আলহামদুলিল্লাহ কয় না। আজীব না? কোন প্রসঙ্গ চলতেছে? নামাজ পড়বো তো ইনশাআল্লাহ। ফজর নামাজের পুরস্কার কি? আবার বলেন, আল্লাহর জিম্মায় ঢুকে গেল। ওসি সাহেবের জিম্মায় ঢুকে গেলে চোরা যদি কোনো রকমে ম্যানেজ করে ওসি সাহেবের জিম্মায় ঢুকে যায়, দারোগা আর পায় কোথায়? এসপি সাহেবের জিম্মায় ঢুকে যায়, কথা কয় না। হ্যাঁ, কালকে বাংলাদেশের এক এসপি সাহেব দুজন মানুষ পাঠাইছে আমার কাছে দাওয়াত লিখতে। আমি কইছি যে এসপি যেন বড় আর পুলিশ অফিসার আসেনি, তাকেও কইতেছি অবশ্যই আছে। আমি কি আমি কি হেতা করে মাহফিল দেওয়ার অত টাইম নেই। গতকালকে গতকালকে দুপুর বেলা আমি তা করে মাহফিল দেওয়ার অত টাইম নেই। আমি কি এসপি তো বড় আর আছে না, আছে না, দিয়েছি, আছে না নাই? আমি তা করে মাহফিল দেওয়ার অত টাইম নেই। কি আলহামদুলিল্লাহ বলে না, কি জানি কইছিলাম কোন ফজরের নামাজে পড়লো যে এসপি সাহেবের জিম্মায় ঢুকে গেছে, ওসি আর তারে খুঁজে পায়, কথা কয় না। আচ্ছা, এবার ডিআইজি জিম্মায় ঢুকে গেছে, ও এসপি সাহেব তারে খুঁজে পায়। আচ্ছা, এবার আইজি জিম্মায় ঢুকছে। আমার যখন খুব ধরপাকড় চলতেছিল, আমি তখন বাংলাদেশে এমন এক জায়গায় ছিলাম যেখানে বাংলাদেশের কোনো বাহিনী যেতে পারতো না। সুবহানাল্লাহ কয় না, বুঝেন নাই? বাংলাদেশের ঢাকা এমন এক দফতরে আমি ছিলাম যেখানে বাংলাদেশের কেউ যেতে পারতো না। ও নিরিবিলি ঘুম যান, এখানে বাংলাদেশের কোনো বাহিনী আইতে পারতো না।
একদম এককারে, মানে প্রধানমন্ত্রীর খাস একটা মানুষের কাছে, ওনার দফতরে, সরকারি দফতরে এখানে থাকুন, এখানে ঘুম যান কি, এখানে আর কোনো বাহিনী আইতো না, আমরা টেনশন ছাড়া এনে ঘুম যায়। তাহলে বোঝা গেছে যদি এদের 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 জিম্মায় যদি ঢুকে যায় তো যদি নিরাপদ হয়, আর সাজিমের মালিকের জিম্মায় ঢুকলে সুবহানাল্লাহ বলেন। তাহলে ফজর নামাজ পড়লে কার জিম্মায় ঢুকে গেল বলেন? আবার কন। তাহলে আজকে থেকে ফজর নামাজ পড়বো ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। নিয়ত পাক্কা? কোন নামাজ ইনশাআল্লাহ? আল্লাহ তৌফিক দেন। আমাদের এই গ্রাম যদি ফজরের নামাজে মুসল্লি মসজিদ ভরে যায় তো কেমন হবে? আচ্ছা, জুমার দাম বেশি না ফজরের দাম বেশি? আবার কন, বেয়াকে কন, সবাই বলেন, ফজর নামাজের দাম বেশি না জুমার দাম বেশি? তো জুমার জন্য মসজিদ দোতলা বানাইতো কেন? কথা কন। আচ্ছা, জুমার দাম বেশি না ঈদের নামাজের দাম বেশি? তো ঈদের নামাজের লেগে মসজিদ দোতলা বানাইতো কি লিগা? বলতে হবে আমরা ফজরের জন্য মসজিদ দোতলা বানাবো। বুঝেন নাই কথা মনে হয়? তাহলে এই মসজিদের দোতলা বড় দরকার মনে হয় নাকি? ফজর নামাজের জন্য না জুমার নামাজের জন্য? জুমার নামাজের জন্য হলে আমি নাই। যদি ফজরের নামাজের জন্য দোতলা লাগে তো ইনশাল্লাহ আমি দোতলার জন্য আছি। না আগে কইতে হইব, এই জামাল কই তোমরা কও কি কিয়া হইব? ফজরের জন্য দোতলা লাগলে আসি আমি, জুমার জন্য দোতলা না ফজরের জন্য দোতলা? যেদিন ফজর নামাজে দোতলা লাগবো সেদিন আমারে কইবেন। নুরু ভাই বুঝছেন নি কথা? আপনার হরি হি আবা, আপনার হরি সালামানা হরা হরি হি আবা, ক হাদিস ঘুরে দিয়েছেন বুঝে আপনি বাঁচানোর লাই। বলেন ফজরের নামাজে মুসল্লি হবো তো ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দান করেন। রব পুরো গ্রামের রহমতের ফয়সালা করে ফজর নামাজ দিয়ে। কিসের ফয়সালা করে বলেন? ফজরের নামাজ হলো মূল। ফজরের নামাজ হলো কি বলেন? যদি এই গ্রামের প্রতিটা বাচ্চা এই মাদ্রাসাওয়ালা হয়ে যায়, আগামী দশ বছর বিশ বছরের মধ্যে এই গ্রামের প্রতিটা যুবক ফজরওয়ালা হয়ে যাবে। কি এরা হলো চারা, এরাই গাছ উঠবে। এই নুরানি মাদ্রাসা, এই মাদ্রাসা, এই ছোট ছোট এই মাদ্রাসাগুলো, ছোট ছোট এই মাদ্রাসাগুলো হলো গ্রামের চারা। সুবহানাল্লাহ বলেন না। তাইলে ফজর নামাজ দিয়ে মুসল্লি ভরবেন তো ইনশাআল্লাহ। তাহলে জুমা মুসল মসজিদ দোতলা জুমার জন্য দরকার না ফজরের জন্য দরকার? আল্লাহ আজকে নতুন ওয়াজ হয়েছে, আপনি এটা কিনলে কইলে ভাইয়া নাই কোথায়?
হ্যাঁ আচ্ছা ভাইয়া জি মাশাআল্লাহ। তাহলে আমরা আমাদের বাচ্চাগুলোকে দিব তো ইনশাআল্লাহ বলেন। তাহলে ফজর নামাজ জামাতে পড়বো ইনশাআল্লাহ বলেন ইনশাআল্লাহ। সবাই নিয়ত পাক্কা ইনশাআল্লাহ। ফজর নামাজ কি পড়বো বলেন? মজার বিষয় হলো রাসূল বলেন, কোনো মানুষ যদি, কোনো পুরুষ যদি ফজরের আগে জাগে, জেগে যদি তার স্ত্রীকে উঠায়, তার স্ত্রীকে জাগায়, তার স্ত্রীকে জাগায়, রাসূল বলেন আল্লাহ তাআলা এই দৃশ্য দেখে হাসে। এরপর আল্লাহ নবী বলেন, কোনো মহিলা যদি ফজরে উঠে আর তার স্বামীকে জাগায়, আল্লাহ তাআলা এই দৃশ্য দেখে হাসে। রাওয়াহুল বুখারী ও মুসলিম। এরপরে রাসূল বলেন ফাইন আবা, যদি পুরুষটা উঠতে অস্বীকার করে, কষ্ট করে, তো নাদাজাত ফি ওয়াজহিল মা, ওই নারী কি করে, পুরুষের মুখে পানি দিয়ে দেয়। উঠবেন না, মুখে পানি ঢেলে দেন, পানি দিয়ে দিস, পানি ছিটা দিস. এবার আবার নারী যদি উঠতে অস্বীকার করে, তো পুরুষ মুখে পানি ছিটা দিস. তো আল্লাহ তাআলা এই দৃশ্য দেখে দেখে ফাদাহিকা রব্বু আজ্জা ওয়াজাল, আল্লাহ তাআলা হাসে। আল্লাহ তাআলার কাছে এই দৃশ্য বড় ভালো লাগে। এজন্য নিজেও উঠবেন, বিবিদেরকেও উঠাবেন ইনশাআল্লাহ। বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। ফজর নামাজে নিজেও উঠবো, বিবিকেও কি করবো বলেন? ফজর নামাজ পড়ে যখন মানুষ ঘর থেকে বের হয়, মসজিদ থেকে বের হয়, নারীরা ঘর থেকে বের হয়, তো আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে বলে, এই ফেরেশতারা সাক্ষী থাকো, সাক্ষী থাকো তোমরা, এদেরকে এদের সাক্ষী থাকো, এদেরকে আমি মোমেন বলে সিদ্ধান্ত দিয়ে দিলাম। কি দিয়ে দিল বলেন? মোমেন বলে সিদ্ধান্ত দিয়ে দিলাম। আমার তাবুক শহরে আমার বয়ান ছিল, তাবুক, তাবুক যেই মসজিদে আমার বয়ান ছিল, ওই মসজিদের দেয়ালে লেখা ছিল, একটু বসো, একটু ওখানে বসো, একটু ওখানে বসো, একটু, ওই মসজিদের দেয়ালে হাদিস লেখা ছিল, মান সাল্লা সালাত আল ফজরে ফাহুয়া ফি জিম্মাতিল্লাহ। আমার মনে হয় আমি এই হাদিস জীবনে ওই প্রথম দিন দেখছি, মান সাল্লা সালাত আল ফজরে ফাহুয়া ফি জিম্মাতিল্লাহ। ফজর নামাজ পড়বো তো ইনশাআল্লাহ বলেন। তো বলে এবার হুজুর জোহর আসর মাগরিব এশা পড়বো না। মজার বিষয় হলো, যার ফজর ছুটলো না তার কোনো নামাজ ছুটলো না। কি বলছি বলেন? তার জোহর আসর মাগরিব এশা ছুটবে না। এই জন্য ফজর নামাজ জামাতে পড়বো ইনশাআল্লাহ বলেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা যেন আমাদের এই সমাজের সবগুলো বাচ্চাকে নামাজি বানিয়ে দেন। কখন নামাজি হবে? যদি সে কোরআনওয়ালা হয় বলেন, যদি সে কি হয়? আর কোরআনওয়ালা কখন হবে? যদি তার ছোটবেলায় নুরানি মাদ্রাসা দেওয়া হয়। ছোটবেলায় কি দেওয়া হয়? এই আমগো দেশে আগে আষাঢ় মাসে, আষাঢ় মাসে ধান দাইতো না, ধান দাইতো নেই, মারা ধান সিদ্ধ করতো নেই, করে কি করতো?
বুঝতে।
এমন সময় এমন হইতো তিন দিনে একটানা বৃষ্টি, রোদ নাই। কত দোয়া, আল্লাহ একটু রোদ দেন, একটু রোদ দেন, একটু রোদ দেন, কইতো নি কইতো না? যদি একটু রোদ আসতো তো তাড়াতাড়ি ধানগুলো ঘেটে দিত, মেলে দিত। আবার দুই তিন ঘন্টা পরে যখন রোদ আসতো আবার বৃষ্টি আয়া পড়তো, কোন রকমের তারপল দিয়া টুকরি দিয়া ঢাইকা দিত। আর কি বলতো, আল্লাহ সারাইছে, ধান নষ্ট সারা হয়েছে। এটা একদম আমাদের গ্রামের কথা। কি বলতো বলেন? ধান নষ্ট হারা হয়েছে, নষ্ট হারা হয়েছে, নষ্ট সারা হয়েছে। ঠিক যেভাবে রোদের ছটায় ধান নষ্ট সারা হয়, ঠিক এভাবে কোরআনে কারীমের ছটা, কোরআনে কারীমের রোদের ছটা আমাদের বাচ্চারা নষ্ট সারা হবে। কি বলছি বলেন? কোরআনে কারীম কিন্তু রোদ, রোদ, এটা কিন্তু নূর, এটা কিন্তু কি বলেন? এটা কিন্তু নূর। পৃথিবীর সমস্ত জ্ঞান ও বিজ্ঞান হলো নার, আর কোরআন হলো নূর। সুবহানাল্লাহ কয় না। পৃথিবীর সমস্ত জ্ঞান ও বিজ্ঞান কি? নার। নার মানে কি? আগুন। আগুন, আগুনের প্রয়োজনীয়তা আছে কিনা? কত বেশি প্রয়োজন, লেকিন ক্ষতিও আছে কিনা? এবার নূর হলো আলো, আলোর কোনো ক্ষতি আছে কিনা? সুবহানাল্লাহ বলে না। আগুনের কি আছে? লাভ ক্ষতি দুটোটা আছে বলেন। আর আলোর কি নাই? হুম, কি বলছি? আলোর কোনো কি নাই? আলোতে কি কি ক্ষতি? কথা কয় না। আচ্ছা, ওই মসজিদের কোনা যদি এখন কেউ একটা ম্যাচ মারি দেয়, আপনাকে এখানে বসবেন না দৌড় দিবেন? আর এতগুলো লাইট জ্বলে আছেন না দৌড় দিছেন? কি লিগা? লাইটে কোনো কি নাই? আগুনে কি আছে? হ্যাঁ, আগুনে ভাত হয় ঠিক, আগুনে ভাত হয় ঠিক, লেকিন বেশি আগুন হইলে ভাত পুড়ে যায়। বুঝো নাই কথা? বেশি আগুন হইলে কি? আচ্ছা, আগুনে দুধ গরম হয়, লেকিন বেশি আগুন দিলে, এই জন্য ইংরেজি বেশি দিলে কলিজা পুড়ে যায়। বুঝেন না কথা? অঙ্ক বেশি দিলে কলিজা পুড়ে যায়, বুঝেন না? এই জন্য একটা থিওরি হলো, যে যত ব্রেনই হয় তত লুজ হয়। বাস্তব না বাস্তব? দেলার ভাই বাদ দিয়ে আজীব না, এটা লুজ হয়, লুজ হয়। কি হয়? আমার এক মহেব আছে, আমার খুব মহাব্বত করে, সে ঢাকা ইউনিভার্সিটি ফার্স্ট ক্লাস ফার্স্ট হয়েছে। কিন্তু ওরা আমি স্পষ্ট বুঝি ও যে লুজ, ওর এটা লুজ, এটা আমি বুঝি। ও ম্যাথমেটিক্সে ফার্স্ট ক্লাস ফার্স্ট হয়েছে, অনার্সও ফার্স্ট হয়েছে, মাস্টার্সও ফার্স্ট হয়েছে, এত লুজ, আমাকে ব্রেনই হইলে লুজ হয়। এত কথাবার্তা উল্টা সিধা করবে। তাহলে কি বলছি আমরা বলেন? বুঝি ভুলে গেছে। কোরআন কি সবাই বলেন? আর পৃথিবীর সমস্ত জ্ঞান ও বিজ্ঞান কি? না রে কি করে?
জ্বালাই দেয়, আর নূরে কি করে? সুবহানাল্লাহ। হুজুর বুঝছে তো দেলোয়ার ভাই? হ্যাঁ, টুমচোর মানুষ না, কর আগেই বুঝে। এই জন্য তিনটা শব্দ শিখেন, বলেন নারী, নারী, নার, নূর। দেখছেন না কি পরিমাণ মিল আছে? নারী যদি দিন দেওয়া হয় তো নূর, আর নারী যদি দিন দেওয়া না হয় জ্বালায়া পোড়ায়া ছাই করে দেয়। আর বাস্তব না অবাস্তব কন? নারী যদি দিন না দেওয়া হয় তো এটা হয়ে যায় নারী, আর যদি দিন দেওয়া হয় এটা হয়ে যায় কি বলেন? শুধু এটা নূর নয়, হাদিসে পাকে রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদের মেয়েরা জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, ওমা নিসাউদ দুনিয়া, দুনিয়ার বিবিরা জান্নাতে কেমন হবে? দুনিয়ার বিবিরা জান্নাতে কেমন হবে? রাসূল বলেন, ওয়াহুন্না আহসানু মিনাল হাওরা, দুনিয়ার বিবিরা জান্নাতে হুরদের চেয়েও সুন্দরী হবে। এবার সাহাবারা সাহাবায়ে জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ কেন? এবার রাসূল বলেন, লিআন্নাহুন্না ইউসাল্লিন, দুনিয়ার বিবিরা তো নামাজ পড়ছে, হুররা নামাজ পড়ছে? কোনোদিনও পড়ে না। হুররা নামাজ পড়ে নাই। বলেন হুররা কি পড়ে নাই? তারা নামাজ পড়ছে, তারা রোজা রাখছে, তারা পেটে বাচ্চা ধারণ করার কষ্ট বরদাস্ত করছে, তারা প্রসব বেদনা কষ্ট কষ্ট বরদাস্ত করছে, তারা তো কিছুই করে নাই। তাদেরকে রব সৌন্দর্য দিয়েছেন, রব দিয়েছেন, রব দিয়েছেন, ওটা হলো ওদের প্রাপ্তি, আর এরা হলো এদের অর্জিত। আরে সুবহানাল্লাহ বলেন। এজন্য বাবার আমলে শাল দিয়ে নিজের কিনা জুতা মুছে কন্যা, নিজের কেনা জুতা কি দিয়া মুছে? কিনলে এটা কি নয়? আরে একবার টেম্পুত করে আইতেছি, টেম্পুত করে উপকূল বাসে করে আইতেছি, উপকূল বাসে আমার পিছনের সিটে এক বেডি তার ছেলেকে নিয়ে বসে আছে, ছেলে বড় ছেলে, তো বেডি ছেলের উপদেশ দেয়, ফুত আব্বা দিলে থায় না, আল্লাহ দিলে যায় না। আবার ওই কথা এখনো বড় করে কি বলছে বলেন? আব্বা দিলে আল্লাহ দিলে কি যায় না। বারহাল আমার নিসাউদ দুনিয়া, দুনিয়ার বিবিরা জান্নাতে হুরদের চেয়েও সুন্দরী হবে, এবং দুনিয়ার বিবিরা হবে জান্নাতে সমস্ত হুরদের সম্রাজ্ঞী। কি হবে বলেন? সম্রাট, বাদশাহ, বাদশাহ। আচ্ছা, বাংলাদেশে যদি কারো আশি হাজার কর্মচারী হয়, ওই বেটার অবস্থা কি? কথা কয় না, এই বেটার অবস্থাটা কি? হ্যাঁ, কি পরিমাণ? আর জান্নাতে তোমার চা দিবে, চা দিবে সত্তর কোটি, সত্তর কোটি।
কি এটা কি হবে জান্নাতে? হ্যাঁ, ফিহা মা তাশতাহি আনফুসুকুম। আমি আমার প্রথম কথায় ফিরে যাই। আল্লাহ তাআলা পুরো জান্নাতে কার এখতিয়ার, কার এখতিয়ার? আমার এখতিয়ার, আমার এখতিয়ার। কার এখতিয়ার? যে নিজের এখতিয়ারকে দুনিয়াতে জলাঞ্জলি দিয়েছ, রবের এখতিয়ারকে কি করেছ? প্রাধান্য দিয়েছ। আর রব আমার কাছে কি চায়? এক নম্বর চায় তোমার দিলে রাখবা আমাকে, দুই নম্বর চায় নামাজ। সুবহানাল্লাহ কয় না। দুই নম্বর কি চায় বলেন? তিন নম্বর রব আমার কাছে চায় তুমি না আমার নাফরমানি করবা না। বলেন তুমি না কি করবা না? বলেন তুমি আমার নাফরমানি করবা না, তুমি আমার গুনাহ করবা না। কন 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 কন, তুমি কি করবা না বলেন? গুনাহ করবা না। এরপরে রব আমার কাছে কি চায় জানেন? চব্বিশ ঘন্টার জিন্দিগি, যেমন আগামীকালকে, আগামীকাল এগারো তারিখ, আগামীকালকে আমার উপরে কিন্তু রোজা নাই, আগামীকালকে কিন্তু হজ নাই, আগামীকালকে কিন্তু যাকাত নাই, কিন্তু আগামীকালকে চব্বিশ ঘন্টা, আগামী চব্বিশ ঘন্টার প্রতিটা মিনিটে আমার চারটা ডিউটি আছে। এক নাম্বার ইমানের সাথে থাকা, দুই নম্বর এই চব্বিশ ঘন্টা পাঁচ ওয়াক্ত নামাজ পড়া, তিন নম্বর এই চব্বিশ ঘন্টা জিকিরের সাথে থাকা, চার নম্বর এই চব্বিশ ঘন্টা গুনাহ থেকে বেঁচে থাকা। কি বলছি বলেন তো? চব্বিশ ঘন্টা ডিউটি কন, গুনাহ দেখছেন নি কি আজীব না? এই চারটা আমার কোন কোন মিনিটের আবাদত? রাত দুইটা বাজে, দিনের এগারোটা বাজে, রাত তিনটা বাজে, ক না হাসা হ্যাঁ বা না ক না, রাত চারটা বাজে। প্রতিটা সেকেন্ড আপনার জীবনের প্রতিটা লাহজা, আপনার জীবনের প্রতিটা মুহূর্ত চারটা জিনিস জরুরি। এক নাম্বার ইমানের সাথে থাকা, দুই নাম্বার ডেলি কতবার, তিন নাম্বার, পাঁচ নাম্বার। তো টেলিভিশনের সাথে থাকা এটা কয় কত নম্বরে ফরিজা? মোবাইলের সাথে থাকা কত নম্বরে ফরিজা? ফেসবুকের সাথে থাকা কত নম্বরে ফরিজা? এটা জোরে কয় না। হ্যাঁ, এই জন্য আজ পর্যন্ত আমি একটা বড় মোবাইল কিনতে পারলাম না, পারলাম না। একটা কিচ্ছে শুনেন, আমি গেলাম কাতারে, এক বেটা একটা গাড়ি কিনছে নিরানব্বই নিরানব্বই হাজার রিয়াল দিয়া, কাতারি। কত দিয়া? নতুন গাড়ি। আইনা বলতে হুজুর আমি এই প্রথম গাড়িটা আনছি, আপনি আমার গাড়িতে উঠেন। কাতার। তা আমি দোহা, আমি উঠলাম, উঠছে বলতে হুজুর আমি এক জায়গায় যাবো, আপনি আমার সাথে যাবেন, চলো। তো সে একটা মার্কেটে ঢুকছে, ঢুইকা বলতে হুজুর যেই মোবাইলটা আপনার পছন্দ হয় এই মোবাইলটা আপনি কিনবেন, আমি টাকা দেব। তাই বলতেছি আমার এই মোবাইল আমার লাগবে না, এটা আমি কিনবই না। সে আমার রাজি করাইতে পারলো না। এবার কয় হুজুর তাহলে ঠিক আছে উঠেন, গাড়িতে উঠেন। এবার নিচে একটা স্বর্ণের মার্কেটে, খোদার কসম এত বড় মার্কেট পৃথিবীতে কেউ দেখে নাই।
ওরে বাবারে, স্বর্ণের মার্কেট আবার এত বড় হয় কেমনে? এটার সামনে হাজার হাজার গাড়ির পার্কিং। যাক কোন রকমে পার্কিং করে রাখছে। হুজুর স্বর্ণের দোকানে যায় বলতে, হুজুর আপনি যা ইচ্ছা তা কিনেন, মোবাইল কোরবানি করছি, এবার কি দিছে কন? আমি কি আমার স্বর্ণ লাগবেই না, আমি আমি স্বর্ণ কিনলেই জাকাত দান লাগবো, পাইতাম না, আমি হিসাবও করতে পারতাম না, জাকাতও দিতে পারতাম না। আচ্ছা বেটা তো স্বর্ণ দিতে পারলো না, জাকাত মোবাইলও দিতে পারলো না, এবার কি হুজুর আচ্ছা কন চাই কি দিলে আপনি খুশি হইবেন? বেটা যা তো মালদার, আমি কি বুঝছি, আমি বুঝি না আসলে। পরে কয় হুজুর কি দিলে আপনি খুশি হইবেন? আমি কি আমার মাদ্রাসাত কোকা সিমেন্ট দিয়েন, কোকা সিমেন্ট দিতাম। কি বলছি কন? এই বেটার সিমেন্ট দিয়া আমার এই পর্যন্ত চার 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 কটা আটটা ছাদ, আটটা ছাদ এই বেটা সিমেন্ট দিয়ে হয়ে গেছে। এত সিমেন্ট কি পরিমাণ দিছে?
যত লাগছে তত দিছে।
হ্যাঁ, আমরা একে বুদ্ধি করে যে আপনি ইয়েলন না, বুঝেন নাই কথা আর জন্য। এবং এই আমার হজের পরে আবার কাতারে ভিসা দিব, হুজুর হজের পরে আবার আসবেন, হজের পরে আবার ভিসা লাগাবো। মানে বাহরাল আমি বলতে চাচ্ছিলাম যে আল্লাহ তাআলা এই চার জিনিস, ইমানের সাথে থাকা, নামাজের সাথে থাকা, জিকিরের সাথে থাকা, গুনাহ থেকে বেঁচে থাকা। বলেন চোখের গুনাহ, চোখের গুনাহ, কানের গুনাহ, জবানের গুনাহ, হাতের গুনাহ, পায়ের গুনাহ, বলেন গুনাহ থেকে বেঁচে থাকা। বলেন ব্যাস, এটা হলো জীবনের চালিকা শক্তি। এগুলো জীবনের মোবিল, মোবিল, এগুলো জীবনের চালিকা শক্তি। বলেন এগুলো জীবনের কি? আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন। পড়বো তো পাঁচ ওয়াক্ত নামাজ ইনশাআল্লাহ, আল্লাহ তৌফিক দান করেন। মাঝে মাঝে বুঝি আপনারা একটু আমার দেখতে যেতে পারেন না। আমার কুমিল্লার মাদ্রাসা জিকিরের মজলিস প্রত্যেক ইংরেজি মাসের কত তারিখে? শেষ শনিবার। মাঝে মাঝে একবার যাবেন, মাঝে মাঝে গিয়ে দেখবেন যে আল্লাহ তাআলা এখানে কত মানুষ আনে। মানুষ হয় না, প্রতি মাসের মেহমানদারিতে পাঁচ লাখ টাকা খরচ হয়। কত খরচ হয়? প্রতি মাসের মেহমানদারি পাঁচ লাখ টাকা খরচ হয়। যদি সুযোগ হয় আসবেন একবার, কন না ইনশাআল্লাহ। এটা আমি হজের আগে আর আমি থাকবো না, হজের পরে ইনশাআল্লাহ সুযোগ থাকলে আসবেন ইনশাআল্লাহ। বলেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা তৌফিক দান করেন। আর ইমাম সাহেব নুরু ভাই রিপোর্ট রাখবেন আজ থেকে, এই মসজিদে ফজর ভরবে, মুসল্লি ফজরে জায়গা নাই, দোতলার কাজ শুরু হবে।